বন্ধুরা, আমাদের বাড়ির বোন, আমাদের বাড়ির মেয়ে অভয়ার এই নির্মম, পাশবিক, পৈশাচিকভাবে চলে যাওয়াটা গোটা বাংলার কেউই মেনে নিতে পারছেন না। কিন্তু তার মাঝখানেই এক শ্রেণীর মানুষ রয়েছেন, তারা সেই বিষয়টা নিয়ে এমন কিছু মন্তব্য করছেন যেটা যেন গোটা বাংলার বুকটা আরো বেশি দুমড়ে মুচড়ে দিচ্ছে। দেখুন, এই নিয়ে প্রতিবাদের ঝড় উঠেছিল, ডাক্তারদের আন্দোলন হচ্ছিল, সেটাও কোথাও গিয়ে স্তিমিত হয়ে পড়েছে এবং মানুষ কোথাও গিয়ে যেন ক্রমশ হতাশ হয়ে পড়ছে। কিন্তু হতাশ হয়ে গেলেও অভয়াকে নিয়ে যে রাগটা এক ফোঁটাও কমেনি, সেখানে জাস্টিস না পাওয়ার বেদনাটা যে এক ফোঁটাও কমেনি, সেটা আজকে বোধহয় নতুন করে প্রমাণ হয়ে গেল। এবং এই অভয়া কাণ্ডে যারা এর সমব্যথী না হয়ে এমন কিছু মন্তব্য করেছেন যা সাধারণ মানুষের হৃদয়কে দুমড়ে মুচড়ে দিয়েছে, তাদেরকে কিন্তু কঠিন শিক্ষা দেওয়ার জন্য শুধু এই বাংলা নয়, সারা পৃথিবীর বাঙালি যেন একত্রিত হয়ে গেছে। আজকে দু দুটো ঘটনা সামনে এলো, সেগুলো এক এক করে আপনাদের সামনে রাখবো। আর সত্যি যদি এই ঘটনা কোনো কিছুর ট্রেলার হয়, তাহলে আসল ক্ষোভটা, আসল রাগটা তো বোধহয় এই রাজ্যের যিনি প্রশাসনিক সর্বোচ্চ স্তরে বসে আছেন, সিংহাসনে বসে আছেন, তার বিরুদ্ধে, তার প্রতিও কি মানুষ রাগটা উগরে দেবেন না? আর যদি সত্যিই সেই রাগটা শেষ পর্যন্ত ভোট বাক্সে উগরে দিতে পারে মানুষ, তাহলে এই বাংলায় কি এবার সত্যিকারের একটা পরিবর্তন হবে? সেই প্রশ্নটাও কিন্তু আজকের পর নতুন করে উঠতে শুরু করে দিল। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে কিছুদিন আগেই একটা ঘটনা ঘটেছিল, যেখানে এক অভিনেত্রী rituparna sengupta, তিনি শাঁখ বাজিয়ে একটা প্রতিবাদ করছেন, এরকম একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছিলেন। কিন্তু বেশিরভাগ বাংলার মানুষেরই মনে হয়েছিল যে তিনি ভরম করছেন, তিনি অভিনয় করছেন এবং অভিনয়টা অত্যন্ত চড়া দাগের। এরকম শোককে নিয়ে নিজের বিজ্ঞাপনে চড়া অভিনয় বাংলার মানুষ মেনে নিতে পারেনি। ফলে তিনি যখন ওই শ্যামবাজারে পৌঁছেছিলেন প্রতিবাদের প্রতিবাদ করতে, সেখানে মানুষ কার্যত তাকে খেদিয়ে দিয়েছিলেন। সকলেই তখন আবার সেটা নিয়ে সোচ্চার হয়েছিলেন যে একজন নারীর জন্য আমরা সুবিচার চাইছি, অথচ আরেকজন নারীকেই আমরা এই ধরনের কথা বলছি। অনেকেই প্রতিবাদ করেছিলেন, কিন্তু বেশিরভাগ মানুষই বলেছিলেন যে এটা একদম সঠিক। এরা নিজেদের সেলিব্রিটি ভাবে, এরা অভিনেত্রী ভাবে, থাকুন না, ভাবুন না, কোনো কারোর কোনো অসুবিধা নেই। কিন্তু অভয়া তো আমাদের প্রত্যেকের বাড়ির মেয়ে, প্রত্যেকের বাড়ির বোন, প্রত্যেকে সেই ব্যথায় আমরা শোকে আছি, সেইখানে এই অভিনয় মানতে পারা যায় না। আর সেটারই এক্সটেনশন এখনো যেন চলছে। আজকে একটা খবর পেলাম, বিখ্যাত ক্রিকেটার saurav ganguly, তার স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়, তিনি আবার বিখ্যাত ওড়িশি নৃত্যশিল্পী এবং দেশে বিদেশে তিনি বহু প্রোগ্রাম করে থাকেন। যথারীতি পুজোর সময় এলে যারা বিদেশে থাকেন যেসব বাঙালিরা, তারা প্রচুর নাচের প্রোগ্রাম টোগ্রাম করান, বিভিন্ন অনুষ্ঠান করান, সেরকম এবছরও এই ডোনা গঙ্গোপাধ্যায়ের প্রচুর অনুষ্ঠান ছিল। সেরকমই একটি অনুষ্ঠান লন্ডনে যেটা হওয়ার কথা ছিল, যে লন্ডনকে তার স্বামী সৌরভ গঙ্গোপাধ্যায় সেকেন্ড হোম বলে থাকেন, সেই লন্ডনের অনুষ্ঠান কিন্তু শেষ পর্যন্ত বাতিল করে দেওয়া হলো। এবং এটা অত্যন্ত অর্থবহ। কেন এটা অর্থবহ? তার কারণ এক নম্বর, আপনারা জানেন যে এই সৌরভ গঙ্গোপাধ্যায় যিনি একসময় খুব ক্রিকেট খেলতেন, ভারতের ক্যাপ্টেন হয়েছিলেন এবং বাঙালির আইকন হয়ে উঠেছিলেন, তার এই টেস্ট অভিষেক ইংল্যান্ডেই হয়েছিল। ফলে এই ইংল্যান্ডে যারা প্রবাসী বাঙালি আছে তারা কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায়কে একটা স্পেশাল চোখে দেখেন এবং এবং সেই জায়গা থেকে সেখানে তার প্রচুর জনপ্রিয়তা রয়েছে। কিন্তু এই সৌরভ গঙ্গোপাধ্যায় স্পেনে গিয়ে হঠাৎ করে যেভাবে শিল্পপতি সেজে ফেললেন, তারপর তিনি এই অভয়াকাণ্ড নিয়ে যেরকম বক্তব্য রাখলেন তাতে একটা ক্ষোভের পারদ চড়ছিল। কিন্তু তারপর তার স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায় বর্ধমানে গিয়েছিলেন, খুব সম্ভবত কোনো এক তৃণমূল বিধায়কের আহ অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে তিনি যোগ দিতে গিয়েছিলেন। এবং তার আগেই মুখ্যমন্ত্রী স্বয়ং বলে দিয়েছেন যে ওই এক মাস তো হয়ে গেছে, অনেক হয়ে গেছে, এবার সব ছাড়ুন, শোক টোক ছাড়ুন, এবার উৎসবে ফিরুন। এই উৎসবে ফিরুন, উৎসব কথাটাতেই বাংলার মানুষ যেন তেলে বেগুনে জ্বলে উঠেছিল, একটা গর্জে উঠছিল। আর সেই জায়গায় হাসি হাসি মুখে ডোনা গঙ্গোপাধ্যায়, সৌরভ গঙ্গোপাধ্যায়ের স্ত্রী, একটা অদ্ভুত মন্তব্য করেছিলেন যে রেপ টেপ তো সব জায়গাতেই হয়, বাংলার মতো এরকম প্রতিবাদ কোথায় হয়। তারপরে তিনি অনেক কথা বলেছিলেন এবং শেষে শেষ করেছিলেন যে এই এখানে এত লোকজন আসছে, ভরা অডিটোরিয়াম আসছে, সেটা দেখে আমার খুব আনন্দ হচ্ছে। যেখানে গোটা বাংলা একদম শোকের পরিবেশে রয়েছে, এই আনন্দ হচ্ছে, এই উৎসবে আসছে, এই কথাগুলো না বাংলার মানুষ মেনে নিতে পারেনি। যদিও পরবর্তীকালে আবার ডোনা গঙ্গোপাধ্যায় তার অনেক রকম ক্ল্যারিফিকেশন দেওয়ার চেষ্টা করেছিলেন যে তিনি নিজে একজন মহিলা, তার একজন কন্যা সন্তান আছে, তিনি এইটাকে রেপকে কোনো সময় সমর্থন করেননি। কিন্তু বাঙালি তখন সেটা ভাবছে শাক দিয়ে মাছ ঢাকা, আর মানতে পারেনি। কেননা একে সৌরভ গঙ্গোপাধ্যায় এমন কিছু মন্তব্য করেছিলেন যেটা এই অভয়ার জন্য যারা বিচার চাইছেন তাদের কষ্ট দিয়েছিল। তারপর ডোনা গঙ্গোপাধ্যায়ের বক্তব্য মানুষ মানুষের মতো করে বুঝে নিয়েছে, তিনি এখন কি বোঝাতে চাইছেন সেটা আর বাংলার মানুষ দেখতে চায়নি। তো এই অবস্থায় যেটা জানা যাচ্ছে, লন্ডনে তার যে অনুষ্ঠান ছিল সেটা বাতিল হয়ে গেছে। এবার বাতিল হওয়ার সময় সেখানে যে বিজ্ঞপ্তিটা তারা দিয়েছেন সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। কেন বলছি এটা একবার শুনুন। বলছেন, আমাদের মহালয়া ইভেন্টে কিছু বদল আনা হয়েছে। আপনাদের জানাতে চাই যে একাধিক সদস্যের অনুরোধ ও তাদের আবেগকে মর্যাদা দিয়ে বোর্ড অফ ট্রাস্টি সিদ্ধান্ত নিয়েছে মহালয়ার ইভেন্ট থেকে ডোনা গঙ্গোপাধ্যায়ের নাচ বাতিল করার। এবং তার সঙ্গে তারা আরও জানিয়েছেন, এই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না, তবে সব দিক বিবেচনা করেই এই সিদ্ধান্ত, বাদবাকি পুরো অনুষ্ঠান একই থাকছে।
অর্থাৎ অর্থাৎ কি? অর্থাৎ দেখুন, এখানে আপনারা বলবেন যে একটা অনুষ্ঠান বাতিল হয়ে গেল তাতে কি এসে যায়। এক নম্বর কথা, অনুষ্ঠানটা বাতিল হয়েছে লন্ডনে, যেখানে ভারতবর্ষের বাইরে বোধহয় সব থেকে বেশি জনপ্রিয় সৌরভ গঙ্গোপাধ্যায়, সেখানকার প্রবাসী বাঙালিদের কাছে। দু নম্বর কথা, আপনারা দেখেছেন যখন দুর্গাপূজার অনুদান নেওয়া বন্ধ হয়েছিল, প্রথমে একটা দুটো ক্লাব কিন্তু শুরু করেছিল, এখন কিন্তু প্রচুর ক্লাব, একের পর এক ক্লাব, একের পর এক ক্লাব, তারা কিন্তু সেগুলো বাতিল করছে। এখানে লন্ডনে একটা অনুষ্ঠান বাতিল হয়েছে, বাকি অনুষ্ঠান এখনো অবধি বাতিল হয়নি, কিন্তু তারাও কি একই পথে হাঁটবেন না? সেই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। কেননা দেখুন, এখানে যে শেষ লাইনটা বলেছে, বাদবাকি পুরো অনুষ্ঠান একই থাকছে, অর্থাৎ বাকি যারা বাঙালি শিল্পীরা এই বিদেশে গিয়ে পারফর্ম করবেন, সেখানে পারফর্ম করবেন, সেটা তারা আটকাচ্ছেন না, সেই জায়গাটা তারা রাখছেন। কেননা তারাও জানেন এটা একটা রোজগারের জায়গা, তাদের পারিশ্রমিকে সেখানে বাধা হয়ে দাঁড়াবে, সুতরাং সেই জায়গাটা তারা করতে চান না। কিন্তু dona ganguly বা গঙ্গোপাধ্যায় পরিবার এই ঘটনা নিয়ে যে স্টান্স নিয়েছেন, এরপর এদের অনুষ্ঠান করলে সেই পুজো কমিটি বা সেই অনুষ্ঠান কমিটিকে মানুষ মেনে নিতে পারবে না, তাদের মধ্যে মনুষ্যত্ব আছে এই কথাটা মানুষ মেনে নিতে পারবে না, ফলে তার অনুষ্ঠানটা তারা করতে দিতে পারলেন না, এমনই কি মনে হচ্ছে না? আর যদি এটা এক পুজো কমিটি মনে করতে পারেন, দেখুন dona ganguly একজন সেলিব্রিটি, saurav ganguly একজন সেলিব্রিটি, মুখ্যমন্ত্রীর অত্যন্ত কাছের লোক, সুতরাং তার অনুষ্ঠান ক্যান্সেল করা তার একটা ইমপ্লিকেশন অবশ্যই থাকতে পারে। অনেকদিন ভাবনা চিন্তা করেই এইসব অনুষ্ঠান কর্মকর্তাদের সেই সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু একজন যখন পথটা দেখিয়ে দিয়েছেন তখন কিন্তু বাকিদের কাছেও একই বার্তা যাবে যে দেখুন, অভয়াকাণ্ডের প্রতিবাদে এরা এত বড় সিদ্ধান্ত নিতে পারলো আর আপনারা এখন অনুষ্ঠান করাচ্ছেন। যদিও dona গঙ্গোপাধ্যায়ের তরফ থেকে বলা হয়েছে তারা নাকি প্রতিবাদ করবেন, তার ফলে তারা ওই সাপমোচন অনুষ্ঠান বাদ দিয়ে তাসের ঘর এইসব করবেন টরবেন, অনেক কথা বলেছেন, কিন্তু আলটিমেটলি এই যে কথাগুলো হচ্ছে, সে যত বড় সেলিব্রিটি হয়ে যাক, যত ক্ষমতা সম্পন্নই হয়ে যাক, মানুষ কিন্তু এখন লড়াইটা লড়ছে অভয়ের জন্য, মনুষ্যত্বের জন্য। সুতরাং তার বিরুদ্ধে যারা বলছেন বা সেই ভাবনাটাকে যাদের কথাবার্তা আঘাত করছে, যাদের আচার আচরণ আঘাত করছে, মানুষ কিন্তু তাদেরকে আর মেনে নিতে পারছেন না। তার আর একটা জলজ্যান্ত উদাহরণ আপনাদের বলি। আপনারা জানেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, তিনি যখনই তৃণমূল কংগ্রেসের টিকিট পেয়েছিলেন তখন থেকেই অনেক কথা বলছিলেন এবং মানুষ সেটা নিয়ে খুব একটা খুশি ছিল না। সোশ্যাল মিডিয়ায় তার রিয়াকশন দেখেই বোঝা যাচ্ছিল। যাই হোক, তারপরও তিনি জিতেছেন, সাংসদ হয়েছেন। কিন্তু এই অভয়াকাণ্ডের পরিপ্রেক্ষিতে তিনি চোখে কাজল টাজল টেনে এমন একটা কান্নার অভিনয় করলেন, তাতেও কিন্তু মানুষ সেটাকে মোটা দাগের অভিনয় বলেই দাগিয়ে দিয়েছিলেন। তারা বলেছিলেন যে আপনি টিআরপি বাড়াচ্ছেন, এই শোকের আবহেও এখন আপনাকে অভিনয় করতে হবে। যদিও তার তরফে দাবি ছিল তিনি নাকি এটা একদম অন্তর থেকে কাঁদছেন, সবকিছু করছেন, কিন্তু মানুষ সেটা ভোলেনি এবং ভোলেনি তার প্রমাণ হচ্ছে, আপনারা জানেন এই রচনা বন্দ্যোপাধ্যায় বিখ্যাত হচ্ছেন দিদি নাম্বার ওয়ান বলে একটা তিনি টিভির শো করেন, সেখানে সঞ্চালিকার কাজ করেন, যেখানে খোদ মুখ্যমন্ত্রী অব্দি গিয়েছিলেন। সেদিনকে dona গঙ্গোপাধ্যায়ও ছিলেন।
তো সেইটার জন্য তিনি বিখ্যাত। সেই অনুষ্ঠানটার টিআরপি, মানে ওই যেটার বেসিসে সেই অনুষ্ঠানটা চলবে কি চলবে না, বিজ্ঞাপন পাবে কি পাবে না, অনেক কিছু জিনিস ডিপেন্ড করে। টিভির ক্ষেত্রে এই টিআরপিটাই কিন্তু মূল কথা। সেটা কমতে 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 এখন কার্যত তলানিতে ঠেকেছে। এই সপ্তাহের রেটিং জানা যাচ্ছে টু পয়েন্ট ওয়ান, যেটা নাকি এই অনুষ্ঠানে সাধারণত সাড়ে পাঁচ ছয়ের কাছাকাছি থাকে এবং বাংলায় এই ধরনের যে প্রোগ্রাম হয় তার মধ্যে one of the top rated program ছিল, সেটা এখন মানুষ দেখা ছেড়ে দিয়েছে। যে স্লটে তিনি প্রোগ্রামটা করেন সেখানে সন্ধেবেলায় বাড়ির মায়েরা, দিদিরা, তারা কিন্তু সকলেই এই প্রোগ্রামটা খুব মন দিয়ে দেখতেন, ফলে এই প্রোগ্রামটা খুব জনপ্রিয় ছিল। কিন্তু এই ঘটনার পর থেকেই তার টিআরপি কমতে শুরু করে এবং এখন একদম তলানিতে এসে ঠেকেছে। অন্যদিকে যেটা সানডে স্পেশাল এপিসোড তিনি করেন তার টিআরপি এখন চার, যেটা নাকি আগে ওই সাত সাড়ে সাত রেঞ্জে থাকতো, সেটাও কমতে কমতে প্রায় অর্ধেক হয়ে গেছে। অর্থাৎ রবিবার ছুটির দিন যারা অফিস টফিস করেন তারা কিন্তু এই এপিসোডটা দেখেন, ফলে সেই দিনটা স্পেশাল এপিসোড করা হয়। কিন্তু সেই দিনকেও খুব একটা বেশি মানুষ এই প্রোগ্রাম দেখেননি। অর্থাৎ কোথাও না কোথাও যে অভয়ার বিরুদ্ধে তাদের যে আচার আচরণ, কথাবার্তা, এটা মানুষ মেনে নিতে পারেনি। এখন প্রশ্ন হচ্ছে যে rituparna sengupta, dona গঙ্গোপাধ্যায়, রচনা বন্দ্যোপাধ্যায়, এরা সকলেই নারী, দিদি, মা, যাই বলুন, সেই সেই জাত এরা। এবং বাংলা বাঙালি নারী শক্তিকে একটা অন্য চোখে তো দেখে, আমরা মা দুর্গা, মা কালীর ভক্ত সকলে। কিন্তু সেই নারীর রূপেই যদি কেউ এমন কাজ করেন যেখানে আরেকটা নারীর অসম্মান হচ্ছে, তার জন্য যে জাস্টিসের দাবি সেটাকে কোথাও গিয়ে যেন আঘাত করছে, তাহলে সেই নারী শক্তিকেও কিন্তু এই বাঙালি শুধুমাত্র এই পশ্চিমবঙ্গ নয়, গোটা পৃথিবী জুড়েই আর ক্ষমা করতে পারছে না। ফলে একটা সম্ভাবনার কথা কিন্তু খুব উজ্জ্বল হয়ে উঠছে, সেটা হচ্ছে এই রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের বিভিন্ন রকম অভিযোগ ওঠে, দুর্নীতির অভিযোগ ওঠে, ঠিকঠাক উন্নয়ন করতে পারেনি, কাজ করতে পারেনি, অনেক অনেক কিছু তাদের বিরুদ্ধে প্রবলেম আছে। কিন্তু যখনই ভোট আসে তারা একটা তাস ওই হাতের আস্তিন থেকে বার করে আনেন, যেটার কোনো উত্তর বিরোধীদের কাছে থাকে না। সেটা হচ্ছে দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের নেতৃত্ব দিদি, তিনি তো মায়ের জাত, মায়ের মতো গোটা বাংলাকে আগলে রাখবেন। এই এই দাবিটা তৃণমূল কংগ্রেস করে এবং আমরা সত্যিই দেখি বাংলা নিজের মেয়েকে চায় বা এই ধরনের ক্যাম্পেন হয় এবং তারপর একটা বড় অংশের মানুষ দুহাত ঢেলে ভোট দেন। মানে পুরুষরা তো দেয়নি, মহিলাদেরও একটা বড় অংশ কিন্তু এই জায়গা থেকেই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে যেতায়। অর্থাৎ স্থানীয় যিনি জনপ্রতিনিধি হচ্ছেন, এমএলএ, এমপি, তার বিরুদ্ধে হয়তো ক্ষোভ আছে, রাগ আছে, কিন্তু ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তারা ভোটটা দিয়ে দেন। এবং সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দাবি করেন যে দুশো চুরানব্বই আসনেই আমি প্রার্থী, বিয়াল্লিশ আসনেই আমি প্রার্থী, এরকম তিনি বিভিন্ন দাবি করেন এবং সেটা কিন্তু তৃণমূল বাজিমাত করে দেয়। কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে, অভয়া কাণ্ডের পরিপ্রেক্ষিতে কি দেখা যাচ্ছে? এই মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রাইজ পোস্টিং দিয়েছিলেন সেই সন্দীপ ঘোষ জেলে, এই মমতা বন্দ্যোপাধ্যায় যে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, যাকে ভর্তি নেওয়া হয়নি বলে তিনি উষ্মা প্রকাশ করেছিলেন এবং সেই জায়গা থেকে তিনি অনেক কথা বলেছিলেন, বা ধরুন অনেকদিন হয়ে গেছে অভয়া নিয়ে শোক টোক অনেকদিন করেছেন, আন্দোলন টান্দোলন করেছেন, এবার পুজো আসছে, এগুলো বন্ধ করুন, উৎসবে ফিরুন, এই যে কথাগুলো বলছেন, সেই জায়গা থেকে অভয়ের জাস্টিসের পথে তিনি সত্যিই কি পথটা প্রশস্ত করছেন, না তিনি প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন? এই প্রশ্নটাই কিন্তু বাঙালি দুভাগে বিভক্ত হয়ে গেছে। আর তাই মমতা বন্দ্যোপাধ্যায় যে অভয়া কাণ্ড নিয়ে একদম নিরপেক্ষ কাজ করতে দিচ্ছেন এবং তিনিও অভয়াকে জাস্টিস পাওয়াবেন, এই কথা কিন্তু একটা বড় অংশের মানুষ বিশ্বাস করতে চাইছেন না। বরং যদি বিরোধীদের কথা শোনা হয়, বোঝা যায় সেই জায়গা থেকে কোথাও গিয়ে তার আন্ডারে থাকা ডিপার্টমেন্টগুলো, অর্থাৎ স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তর, তারা এই অভয়ার মৃত্যুর জন্য দায়ী, এবং শুধু দায়ী নয়, যারা প্রকৃত অপরাধী তথ্য প্রমাণ লোপাট করে তাদের বাঁচাবার চেষ্টা করেছে। তাই কোনো মতেই তিনিও এই দায় এড়াতে পারেন না, এমন একটা ভাবনা কিন্তু জনমানসে তৈরি হয়ে গেছে। তাই মানুষ যদি আজকে dona ganguly তার প্রোগ্রাম ক্যান্সেল করতে পারে, রচনা বন্দ্যোপাধ্যায় তার টিভি শো দেখা বন্ধ করে দিতে পারে, এন্টারটেনমেন্টের জায়গাটাই যদি তারা এতখানি বড় সিদ্ধান্ত নিতে পারে, rituparna sengupta কে যদি ফিরিয়ে দিতে পারে ধর্নার জায়গা থেকে, শোক প্রকাশের জায়গা থেকে, তাহলে ভোটের বাক্সে কি মমতা বন্দ্যোপাধ্যায়কেও এবার ওই দিদি রূপে এলে বা মা রূপে এলে মানুষ রিজেক্ট করবে? আর যদি সত্যিই সেই জায়গাটায় আঘাত আসে, যদি সেই তৃণমূল কংগ্রেসের মেন টিআরপি mamata banerjee, তার তার জায়গাটা আর যদি কাজ না করে, ভোট বাক্সে কিন্তু একটা বড় ধস আসবে। তাহলে কি বাংলায় একটা বড় পরিবর্তন আসবে? সেই প্রশ্নটা কিন্তু আজকের পর নতুন করে বঙ্গ রাজনীতিতে উঠতে শুরু করলো। আপনাদের কি মনে হয়, সত্যি এই প্রতিবাদগুলো ধীরে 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 মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা, তার ভোটের অঙ্ক, সেই সমস্ত কিছু ঘেঁটে দেবে, নাকি এগুলো এখন সাময়িক হচ্ছে? ভোট আসতে তো এখন অনেক দেরি আছে, ততদিনে সমস্ত কিছু থিতু হয়ে যাবে। যেভাবে আন্দোলন ফান্দোলন সমস্ত কিছু কন্ট্রোল করে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভোট অঙ্কটাও সেরকম করে নেবেন এবং মানুষ এত কিছুর পরে আবারও তৃণমূল কংগ্রেসকেই জেতাবে। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।